লালকেল্লা খ্রিস্টীয় সপ্তদশ শতাব্দীতে প্রাচীন বেষ্টিত পুরনো দিল্লি শহরে মুঘল সম্রাট শাহজাহান কর্তৃক নির্মিত একটি দুর্গ। 1857 সাল পর্যন্ত এই দুর্গটি ছিল মুঘল সাম্রাজ্যের রাজধানী। এরপর ব্রিটিশ ভারতীয় সরকার মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে নির্বাসিত করলে ভারতের রাজধানী কলকাতায় স্থানান্তরিত হয়। 1947 সাল পর্যন্ত ব্রিটিশরা এই দুর্গটিকে একটি সাময়িক ক্যাম্প হিসেবে ব্যবহার করত। বর্তমানে এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র এবং ভারতীয় প্রজাতন্ত্রের সার্বভৌমত্বের একটি শক্তিশালী প্রতীক। প্রতি বছর ভারতীয় স্বাধীনতা দিবস উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী লালকেল্লা লাহোরি গেট সংলগ্ন একটি স্থানে জাতীয় পতাকা উত্তোলন করে থাকেন। 2007 সালে লালকেল্লা ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে নির্বাচিত হয়। 1638 খ্রিস্টাব্দে সম্রাট শাহজাহান সুবৃহৎ এই কেল্লাটির নির্মাণ কার্য শুরু করেন। নির্মাণ কার্য শেষ হয় 1848 সালে। প্রথম দিকে এই দুর্গের নাম ছিল কিলাই মুবারক, কারণ এই দুর্গে সম্রাটের পরিবারবর্গ বাস করতেন। দুর্গটি যমুনা নদীর তীরে অবস্থিত। এই নদীর জলেই পুষ্ট হতো দুর্গ পাহাড়ের পরীক্ষাগুলো। দুর্গের উত্তর পূর্ব কোণের প্রাচীর সালিমগড় দুর্গ নামে অপর একটি প্রাচীন দুর্গের সঙ্গে সংযুক্ত। 1546 সালে ইসলাম শাহ সুরি এর প্রতিরক্ষা দুর্গটি নির্মাণ করেছিলেন। লালকেল্লার পরিকল্পনা ও সাজসজ্জা শাহজাহানের শাসনকালে মুঘল স্থাপত্য চিত্রকলার উৎকর্ষের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন। প্রকৃতপক্ষে লালকেল্লা ছিল দিল্লি ক্ষেত্রের সপ্তম নগরী তথা শাহজাহানের নতুন রাজধানী শাহজাহানাবাদের রাজপ্রাসাদ। পরবর্তীকালে অবশ্য তিনি দিল্লি থেকে আগ্রা শহরে রাজধানী স্থানান্তর করেছিলেন। লালকেল্লায় বসবাসকারী শেষ মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ জাফর। 1857 সালে মহাবিদ্রোহের ব্যর্থতার পর 17ই সেপ্টেম্বর দ্বিতীয় বাহাদুর শাহ জাফর লালকেল্লা পরিত্যাগ করেন। পরে তিনি ব্রিটিশ বন্দী হিসেবে এই দুর্গে ফিরে আসেন। এখানেই 1858 সালের 27শে জানুয়ারি তার বিচার শুরু হয়। 7ই অক্টোবর তাকে নির্বাসনদণ্ড দেওয়া হয়। এরপর লালকেল্লার কর্তৃক ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীর হাতে চলে যায়। তাই এটিকে একটি ক্যান্টনমেন্ট হিসেবে ব্যবহার করা হতে থাকে। 1945 সালে আজাদ হিন্দ ফৌজের পরাজয়ের পর লালকেল্লাতে যুদ্ধবন্দীদের বিচার হয়। স্বাধীনতার পর থেকে 2003 সাল পর্যন্ত এই কেল্লাটি ছিল ভারতীয় সেনাবাহিনীর নিয়ন্ত্রণাধীন। লালকেল্লার অলঙ্করণ ও শিল্পকর্ম অতি উচ্চমানের। পারসিক, ইউরোপীয় ও ভারতীয় শিল্পকলার সংমিশ্রণে এই অভিনব শিল্পকলা ব্যঞ্জনময়, বর্ণময় এবং স্বতন্ত্রতার দাবিদার। দিল্লির লালকেল্লা ভারতের সেই সকল স্থাপনাগুলোর অন্যতম যার সঙ্গে ভারতীয় শিল্পের যোগ ঐতিহাসিক সূত্র গ্রথিত। স্থাপত্য সৌন্দর্যের বিচারে এই দুর্গটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কারণে 1913 সালে লালকেল্লা জাতীয় গুরুত্ব সম্পন্ন স্থাপনা রূপে ঘোষিত হয় এবং সরকার কেল্লার রক্ষণাবেক্ষণের ভার স্বহস্তে গ্রহণ করে। দুর্গের প্রাচীর মসৃণ ও দৃঢ়। দুর্গের প্রধান দরজা দিল্লি গেট বা লাহোর গেট। লাহোর গেট প্রধান দরজা। এই গেট দিয়ে ঢুকলে একটি লম্বা আচ্ছাদিত বাজার পথ পড়ে। এর নাম চট্টাচক। এই পথের দুদিকের দেওয়াল দোকানের মতো করে স্টল দিয়ে সাজানো। চট্টাচক ধরে সোজা এলে উত্তর দক্ষিণে পথ যাওয়া যায়। এই পথ আসলে দুর্গের পশ্চিমের সাময়িক ক্ষেত্র ও পূর্বের রাজপ্রাসাদের সীমানা। এই পথের দক্ষিণ প্রান্তে অবস্থিত দরজাটি হল দিল্লি গেট। দিল্লি গেটের বাইরে একটি বড় মুক্তাঙ্গন রয়েছে। এটি দিওয়ানি অঙ্গন রূপে ব্যবহৃত হতো। এখানে ঝরোখা নামে অলঙ্কৃত সিংহাসনে বসে সম্রাট জনসাধারণকে দর্শন দিতেন। এই স্তম্ভগুলো সোনায় চিত্রিত ছিল। সোনা ও রূপোর রেলিং দিয়ে সাধারণ সিংহাসনের পৃথক করে রাখা নিয়ম ছিল। নহর ই বেহিস্ত সিংহাসনের পশ্চাতে ছিল। সিংহাসনের পশ্চাতে ছিল সম্রাট পরিবারের নিজস্ব কক্ষগুলি। এই কক্ষগুলি দুর্গের পূর্ব প্রান্ত ঘেঁষা দুটি কক্ষের সারির ওপর অবস্থিত ছিল। এই সারি দুটি উচ্চবেদির ওপর অবস্থিত ছিল। কক্ষগুলি যমুনা নদীর দৃশ্য দেখা যেত। প্রাসাদের সর্বদক্ষিণে অবস্থিত ছিল দুটি কক্ষ, জেনানা মহিলাদের বাসস্থান। ছোট কক্ষটির নাম মুমতাজ হল, অপরটি হল রংমহল। রংমহল তার চাকচিক্যময় ছিল। কুতুব মিনার ভারতের নতুন দিল্লিতে অবস্থিত একটি স্তম্ভ বা মিনার, যা বিশ্বের সর্বত্র ইট নির্মিত মিনার। দিল্লি সালতানাতের প্রথম শাসক কুতুবউদ্দিন আইবকের আদেশে 1193 খ্রিস্টাব্দে কুতুব মিনারের নির্মাণ কাজ শুরু হয়। 1386 খ্রিস্টাব্দে মিনারের ওপরতলা পর্যন্ত কাজ সম্পন্ন করেন ফিরোজ শাহ তুঘলক। কুতুব মিনার ইন্দো ইসলামী স্থাপত্যের এক গুরুত্বপূর্ণ ও অন্যতম প্রাচীন নিদর্শন ছিল। এর আশেপাশে আরও বেশ কিছু প্রাচীন ও মধ্যযুগীয় স্থাপনা ও ধ্বংসাবশেষ রয়েছে, যা একত্রে কুতুব মিনার চত্বর হিসেবে পরিচিত। এই চত্বরটি ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে তালিকাবদ্ধ হয়েছে। এটি দিল্লির অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এটি 2006 সালে সর্বোচ্চ পরিদর্শক সৌধ ও পর্যটকের সংখ্যা ছিল 38.95 লাখ, যা তাজমহলের থেকেও বেশি, যেখানে তাজমহলের পর্যটক ছিল 25.4 লাখ। প্রখ্যাত সুফি কুতুবউদ্দিন আইবকের বখতিয়ার কাকির নামানুসারে নামকরণ করা হয়েছিল।
ঘুরিদের অবদানও ছিল অনস্বীকার্য। কুতুব মিনারের নির্মাণের পরিকল্পনা ও অর্থায়ন করা হয়েছিল ঘুরিদের দ্বারা, যা ভারতে চলে আসেন এবং তাদের সাথে ইসলাম ধর্মের অনুসারী ছিলেন। ঘুরিদের ঐতিহাসিক শাহনাবানি নামে পরিচিত ছিল। তিনি তাজিক বংশোদ্ভূত একটি গোষ্ঠী যা বর্তমান পশ্চিম আফগানিস্তানের পাহাড়ি অঞ্চল ঘোর প্রদেশ থেকে আগত। একাদশ শতাব্দীর শেষ দ্বাদশ শতাব্দীর প্রথম দিকে এই যাযাবর গোষ্ঠীর বিভিন্ন সম্প্রদায় একত্রিত হয়, যারা যাযাবর সংস্কৃতি হারিয়ে ফেলে এর সময় ইসলাম ধর্ম গ্রহণ করে। পরবর্তীতে তারা আধুনিক ভারতে বিস্তৃত হয় এবং দ্রুত দেশের একটি উল্লেখযোগ্য অংশের নিয়ন্ত্রণ নেয়। ঘুরিরা 1175 থেকে 76 সালে পশ্চিম পাঞ্জাবের মুলতান ও উচ্চ বাহাওয়ালপুর, 1177 সালে পেশোয়ার আশেপাশের উত্তর পশ্চিমাঞ্চল এবং 1185 থেকে 86 সালে সিন্ধু অঞ্চলকে যুক্ত করে। 1193 সালে কুতুব আল দিন আইবেক দিল্লি জয় করেন এবং ঘুরিদ গভর্নরশিপ প্রয়োগ করেন। 1193 সালে কুতুব মিনার কমপ্লেক্সে জামাতের মসজিদ প্রতিষ্ঠিত হয় এবং অতীতে পণ্ডিতরা বিশ্বাস করতেন যে কমপ্লেক্সটি ঘুরিদের নতুন বিষয়গুলির মধ্যে ইসলাম ধর্মে ধর্মান্তরিত করার পাশাপাশি সামাজিক ধর্মীয় ব্যবস্থার প্রতি ঘুরিদের আনুগত্যের প্রতীক হিসেবে তৈরি করা হয়েছিল। এখন নতুন তথ্য এসেছে যে ইসলামে ধর্মান্তরিতকরণ ও নতুন সংযোজনের শীর্ষ অগ্রাধিকার ছিল না। এর পরিবর্তে ঘুরিদ গভর্নররা আলোচনার মাধ্যমে স্থানীয় সংস্কৃতি ও ইসলামের সংশ্লেষণ করতে চেয়েছিলেন। কুতুব মিনারের ধিল্লিকার দুর্গের কিলারাই পাথর ও ধ্বংসাবশেষের ওপর নির্মিত হয়েছিল। কুতুব মিনার শুরু হয়েছিল কুওয়াত উল ইসলামের মসজিদের পরে, যেখানে 1192 সালে দিল্লির সালতানাত ও প্রথম সালতানাত নির্মাণ কার্য শুরু হয়েছিল। সাধারণভাবে মনে করা হয় যে এই টাওয়ারটির নামকরণ করা হয়েছে কুতুবউদ্দিন আইবকের নামে, যিনি এটি শুরু করেছিলেন। এটি সম্ভব কুতুবউদ্দিন বখতিয়ার কাকির নামে নামকরণ করা হয়েছে, যিনি 13ই শতকের সুফি সাধক ছিলেন, কারণ শামসুদ্দিন ইলতুৎমিশ তার ভক্ত ছিলেন। এই ছিল পুরো ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আজকে যেহেতু দুটো জায়গার বিষয়বস্তু নিয়ে আলোচনা করলাম, ওই জন্য একটু ভিডিওটা বড় হয়ে গেল অন্য দিনের তুলনায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি